আমি ডাইসে বিনীতভাবে অনুরোধ করছি বক্তব্য দেওয়ার জন্য এম মামুন রাজ ভাইকে, এম মামুন রাজ ভাইকে।
নিরাপদ পার্টির সৈনিক আছে? নিরাপদ পার্টির সৈনিক আছে? ওই কোন সে নেতা? কোন সে নেতা?
মামুন ভাই, মামুন ভাই,
কোন সে নেতা? মামুন ভাই।
জয় হোক স্রষ্টার, জয় হোক সৃষ্টির। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আমরা শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে আজকের এই আয়োজনে উপস্থিত করে সুস্থভাবে রেখেছেন, সেজন্য সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশ নিরাপদ পার্টির আয়োজনে যে অনুষ্ঠানটি উদযাপন হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত যে আজকের এই অনুষ্ঠানের আয়োজনে সাথে যারা সম্পৃক্ত হয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলোর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আজকে সাড়া দিয়েছেন, সেজন্য বাংলাদেশ নিরাপদ পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে এখানে বর্তমানে উপস্থিত আছেন আমাদের ফাইজুল ভাই, আমার বন্ধু প্রিয় সোহেল মৃধা ভাই, আমার সিনিয়র রাজনৈতিক গুরু বলা যায় এ হচ্ছে আবুল আস মুন্না ভাই, আরও আছেন বন্ধু প্রিয় আমাদের আমিরুল ভাই, আমাদের আছেন শাহজামাল ভাই, আমাদের।